প্রসাদ, দুর্গাপূজার প্রসাদ খাচ্ছে বাবু। বাবু কি খাচ্ছ বলো? কি কি পূজার? দুর্গা পূজার পড়ো। দুর্গা পূজা কি কি আছে বলো বাবু, কি কি আছে বলো? কি খিচুড়ি আর বাইগনা বড়া আর নিরামিষ সবজি, পায়েস, পাঁপড়। টেস্টি।
মেলাতে আমার মেলাতে যায়, সাজ মেলাতে তোমার সুরে সুরে।
তো বন্ধুরা, ওইটা হলো নবমীর প্রসাদ। নবমীর দিন ওই পোলাও খেলাম। আর এক জায়গায় খেয়েছি উলুয়াতে, মুম্বাইতে। ওরা এক প্লেট আড়াইশো টাকা করে নেয়। খিচুড়ি থাকে, মিষ্টি থাকে একটা, আর একটু টক থাকে, আর পায়েস থাকে। ওইটা আড়াইশো করে এক থাল নেয়। তো ওইখানে একদিনে খেয়েছি, আমি ভোগ দিয়েছিলাম। তো আমি ভাবলাম সামনে আছে আরও ভিড় কম, ওই জায়গা তো মানুষ কেউই ছিল না, ওই টাকা নেয় ওরা তাই। তারপরে নবমীর দিন ভোগ সুখ প্রসাদ খেয়ে আমরা চলে এলাম রাত্রে ঘুরতে ঘুরতে গিয়ে। তো সবাই একসঙ্গে হয়ে বছরে একদিন সবাই মিলে হোটেলে খেলাম। খাওয়া দাওয়া করে আমরা রাত্রে চলে গেলাম। আবার দুটো, রাত্রে দুটো বাজে তখন চলে গেলাম আরেকটু ঘুরতে। দুটোর সময় মায়ের আরতি চলছে, মন্দিরে ঠাকুর বাসি চলছে। তো এদিকে মায়ের আরতি চলছে। অনেক আরতি চলছে।
তো চলে গেলাম বিসর্জনের দিন, বিসর্জন দেখতে। তো সেঁদুর উঁদুর খেলে এত ভিডিও করলাম না এত। তো সবাই মিলে মাকে বিসর্জনের জন্য সবাই মাকে লাহে লাহে ধীরে ধীরে করে নিচ্ছে। দেখো কিভাবে নেওয়া হচ্ছে। এগুলো হলো আমাদের আসামের বেঙ্গলি পূজা। আসামের নগরের সব বাঙালিরা মিলে আমরা আমাদের পুজো ওটা। তো দেখো বিসর্জন হচ্ছে, খুব সুন্দর লাগে, ভালো লাগে। মা যখন বছরে আসে একবার, সবাই আমরা চার পাঁচটা দিন হুমজুম করি, আমাদের অনেক ভালো লাগে। যখন চলে যায় আমাদেরও হুমজুমটা চলে যায়, খারাপও লাগে আমাদের বছরের একটা দিন। তো আর কি হবো, পুজো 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 দুর্গা পূজা গেল, আমাদের বাঙালিদের দুর্গা পূজাই মেন পূজা। তো ওইদিকে সবাই গানও গেয়েছে, নাচও হয়েছে, গান নাচ সবাই গেয়েছে। তো আমি ভিডিও ভিডিও করলাম। তো দেখো একজন একজন করে এই জন মা লক্ষ্মী সরস্বতী। ওটা আগের ভিডিও, আগের ভিডিওটা করেছিলাম, দেখো কি সুন্দর লাগছে না। তারপরে ভিডিও করে এটা হলো আমাদের আসামের, আসামের সব নগাঁর বাঙালিরা ওই জায়গাতে পুজো করেছে, মানপুর নিউ মুম্বাই। তো ওইদিকে সবাই মিলে দামাল দিচ্ছে, বেঙ্গলি দামাল। অনেক লোক, মানে কি হবো, আসামেরা, আসামের বাঙালিরা এভাবে দামাল দেয় যে কোনো পূজাত, কলকাতারা দেয় না কিন্তু। তো ভালোই লাগছে দেখো। তোমাদের কার কার ভালো লাগছে এই দামালগুলি বলো। তো চলে এলাম আবার আমার ছেলে মেয়ের কাছে। ওইদিকে ওরা বসে আছে, মোবাইল দেখছে, মেয়ে ছেলে। ওই দেখো ওরা চিপস খাচ্ছে। ওই দেখো ছেলের অবস্থা, কালার ওলার লাগিয়ে কি হলো। এটা আমি আমার মুখের অবস্থা দেখো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। জয় মা দুর্গা জয়।